আমাকে বিদায় দাও, কত বসন্ত বলি দিলাম। প্রতি বৈশাখী শখের কৃষ্ণচূড়া মরমর করে ভেঙে পড়ে। অকস্মাৎ কালো মেঘে ছেয়ে যায় নীলাকাশ। সৃষ্টি সৃষ্টিকে উপহাস করে। আজ বিদায় আমার বড় বেশি প্রয়োজন। একাচলা জলের জন্য কতদিন তৃষ্ণার্ত। তোমার বিশাল সমুদ্রে নোনা প্রেম আমাকে হতাশ করেছে বারংবার। তুমি নীল চাঁদের ছোঁয়া নিয়ে অমাবস্যা রেখে যাও, আমি তৃপ্তির সাথে অন্ধকার খুঁড়লে খাই। অযত্নে ভেসে আসে ভাঙা গলায় বাউলের সুর, গেয়ে যায় বিদায়ের গান। কতদিন স্নিগ্ধ সকাল খুঁজেছি, রাত জাগা পাগলের সকাল হয় না। যখনই গোধূলি নামের চোখ রাখি, নিমিষেই সন্ধ্যা নামে। অবহেলা অনাদরে এই এক সস্তা জীবন। তুমি বিদায় দাও, তোমার মস্ত প্রেমের সস্তা গ্রাহক আমি। নিলামে হেরে যাই বার বার। কষ্টের খুঁটি হাতে সন্ন্যাসীর বেশে হারিয়ে যাব অজানার পথে। তোমার বিবেকের দুয়ারে খিল লাগিয়ে সযত্নে রোপণ করো সুশোভিত ফুল। স্মৃতি মলিন হবে দূরজানায়, আমি শুধু বিদায় শব্দটা বুকে চেপে মিশে যাব প্রকৃতির খড়কুটায়। তবু তুমি বিদায় বলো, আমি বিদায়ের অপেক্ষায়।